আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি mobile পরিপূর্ণ ডেট হলে তো এই ফোনটা কিভাবে ঠিক করতে হয় সেটি আজকে দেখাবো। আর এই ফোনটিতে সমস্যা হলো ফোনটা ফুল ডেট। তো আসলে অনেকেই আমরা জানি না যে একটা ডেট ফোন আসলে কিভাবে ঠিক করতে হয়, স্টেপ বাই স্টেপ কোথা থেকে শুরু করতে হয়, এ বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নাই। তো আশা করি যাদের ধারণা নাই তারা আজকের এই আমার এই ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটি ডেড ফোন আসলে শুরু থেকে কোথা থেকে কাজ করতে হয় এবং কোথা থেকে শুরু করতে হয়। তো সর্বপ্রথম যেহেতু ফোনটা এই মুহূর্তে ওপেন হচ্ছে না আর ফোনটা এই মুহূর্তে ডেড কন্ডিশনে আছে, তা আমরা সর্বপ্রথম যে কাজটা করব সেটা হলো আমাদের 6 পিনের চার্জার আছে। তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমাদের 6 পিনের চার্জার আছে। আর 6 পিনের চার্জারে কিন্তু অলরেডি কিন্তু আমার দুইটা ফোন কানেক্ট করা আছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে খুলে, যেমন এখানে লেখা আছে QC 3.0, এই পোর্টে লাগাই দিই। তো দুইটা কিন্তু অলরেডি কানেক্ট করা। তো আমরা এখন এই ফোনটা একটু চার্জে কানেক্ট করি। দেখেন বন্ধুরা, এখানে চার্জে কানেক্ট করছি, কিন্তু এইখানে কোনোভাবে এম্পিয়ার টানতেছে না। আগের যে দুইটা এম্পিয়ার টানতেছে ওই দুইটাই কিন্তু টানতেছে, কিন্তু এই ফোনটাতে কোনো এম্পিয়ার টানতেছে না। তার মানে আমরা বুঝতে পারলাম ফোনটার ভিতরে যে কোনো একটা সমস্যা আছে। সমস্যা থাকার কারণে এম্পিয়ার টানবে না। সেটা হতে পারে ভিপিএস লাইন শর্ট, হতে পারে সেকেন্ডারি কোনো কম্পোনেন্ট শর্ট। তো যাই হোক না কেন, এই হলো প্রথম স্টেপ। এখন আসেন বন্ধুরা, দ্বিতীয় স্টেপে আমরা কি করব। দ্বিতীয় স্টেপে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা ব্যাটারিটা পরীক্ষা করব যে ব্যাটারিটা ভালো আছে কিনা। ব্যাটারিটা ভালো না থাকলেও এম্পিয়ার অনেক সময় টানে না। তো এখানে আমাদের ভোল্টেজে রাখা আছে বর্তমানে। তো দেখতেছেন আমরা কিন্তু ডিসি ভোল্টেজে রাখছি। এখন ব্যাটারিটা আমরা পরীক্ষা করব যে ব্যাটারি ভালো আছে কিনা। তো ব্যাটারিতে কিন্তু 4.3-র মতো চার্জ আছে, তার মানে ব্যাটারি 100% চার্জ আছে, ফুল চার্জ আছে, তারপরও ফোনটা অন হচ্ছে না। এখন আমরা কি করব, এখন যে কাজটা করব সেটা হলো ব্যাটারি কানেকশন রাখার পর আমরা অবশ্যই দেখব যে পাওয়ার লাইনে ভোল্টেজ আছে কিনা, ঠিক আছে। পাওয়ার লাইনে কিন্তু অবশ্যই ভোল্টেজ আসবে, 1.8 ভোল্ট বা 4.3 ভোল্ট আসতেই হবে, ঠিক আছে। তো দেখি যে এখানে কোনো ভোল্টেজ আসে কিনা। তো এখানে কিন্তু প্রত্যেকটা পিনে ধরে দেখতেছি, তো পাওয়ার লাইনে কিন্তু ভোল্টেজ নেই, পাওয়ার লাইনে কোনোভাবেই কোনো ভোল্টেজ আসতেছে না। তো আমরা এখন যে কাজটা করব সেটা হলো মাল্টিমিটার ডায়োড মোডে রাখবো। ডায়োড মোডে রাখার পর আমরা ব্যাটারি কানেক্টরের ভ্যালুটা মাইফা নেব যে ব্যাটারি কানেক্টরের ভ্যালু আসে কিনা। তো এখন কিন্তু বর্তমানে আমাদের ডায়োডে আছে। তো ব্যাটারি কানেক্টরে কিন্তু আমাদের গ্রাউন্ড কখনো ভ্যালু আসবে না। তো পজিটিভে যখন আমরা ধরতেছি তখনও কিন্তু ভ্যালু আসতেছে না, ঠিক আছে। তার মানে বুঝতে পারলাম ফোনটার ভিতরে শর্ট হয়ে আছে, ঠিক আছে? শর্ট থাকার কারণে ফোনটা কিন্তু রানিং হচ্ছে না। এক কথায় এই শর্টটাকে বলা হয় বন্ধুরা ফুল শর্ট। আর ফুল শর্ট অনেকেই কাজ করতে পারেন, অনেকেই পারেন না। যাই হোক না কেন, যারা পারেন না তারা আজকের ভিডিওটি দেখেন, তাহলেই বুঝতে পারবেন। তো এখন আমরা কি করব? এখন আমরা চলে যাব কন্টিনিউটিতে। কন্টিনিউটিতে পজিটিভে যখন আমরা ধরি তখন কিন্তু বিট আসতেছে, নেগেটিভে যখন ধরি তখনও কিন্তু বিট আসতেছে। তার মানে ফোনটার ভিতরে ফুল শর্ট হয়ে গেছে। তো এখন যে আমরা কাজটা করব সেটা হলো মাদারবোর্ডটা এখান থেকে আলাদা করে নিব। মাদারবোর্ডটা আলাদা করার পর বন্ধুরা ভালোভাবে ভালোভাবে আমাদের যে কম্পোনেন্টগুলো আছে এই প্রত্যেকটা কম্পোনেন্টের উপরে ভালোভাবে রজনের একটা থেরাপি দিব, যাতে করে আমরা বুঝতে পারি যে কোন আইসি বা কোনো কম্পোনেন্ট কোনটা শর্টের কারণে আমাদের এই সমস্যাটা হইতেছে। তো এই জন্য ভালোভাবে কিন্তু আমরা কম্পোনেন্টের উপরে ভালোভাবে কিন্তু রজনের থেরাপিটা দিয়ে নেব, যাতে কোথাও কোনো এখন যে কাজটা করব বন্ধুরা, যারা শর্ট কিলার পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে চান, আমি মনে করি এই ধরনের পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন। এগুলো দিয়ে কিন্তু ছোটোখাটো শর্টগুলো অনায়াসে বের করা যায়। তো এখন আমরা যে কাজটা করব, একটা লাইন নেগেটিভ ধইরা রাখবো, নেগেটিভে, আর পজিটিভটা আমরা ব্যাটারি কানেক্টরের পজিটিভে টাচ করব, ঠিক আছে? তো একটু খেয়াল করবেন যে আসলে কোনোটায় কোনোটা গরম হয় কিনা বা কোনোটা পুড়ে যায় কিনা। তো যখন আমরা এখানে পজিটিভে টাচ করছি তখন দেখেন বন্ধুরা এইখান থেকে ছোট্ট একটা ক্যাপাসিটার কিন্তু পুড়ে গেছে, এই যে, ঠিক আছে? তা আবারও যদি আমরা একটু টাচ করে আপনাদেরকে দেখাই, দেখেন এইখান থেকে কিন্তু কম্পোনেন্টের উপর থেকে কিন্তু ধোঁয়া উঠতেছে। তার মানে এই ছোট্ট কম্পোনেন্ট থেকে আমাদের ফোনটা কিন্তু ফুল ডেড হয়ে গেছিলো। তা আমরা জাস্ট করব কি, কম্পোনেন্টটা আস্তে করে এখান থেকে ফালাই দেব। তো বন্ধুরা কম্পোনেন্টটা আমরা ফালাই দিছি, দেখতে পাচ্ছেন প্যারালাল সংযোগ থাকে, এগুলো যদি আপনি নাও লাগান তাতেও কোনো সমস্যা নেই। তো এখন আসেন বন্ধুরা, আমরা এখন আবার মাল্টিমিটারে দেখি যে ভ্যালু আসে কিনা। যদি মাল্টিমিটারে ভ্যালু আসে তার মানে বুঝতে হবে যে আমাদের ফোনটা ওকে হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা লালটাকে গ্রাউন্ড করলাম আর পজিটিভে এখানে টোকা দিলাম। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমাদের কিন্তু 400-র মতো ভ্যালু চলে আসছে। তাহলে ফোনটা কিন্তু আমাদের রানিং হয়ে গেল। তো এখন আমরা পুরোপুরি সেট আপ করে দেখব যে ফোনটা আমাদের রানিং হয় কিনা। যদি রানিং হয় তো আমরা কিন্তু সাকসেস, আর রানিং না হলেও আমরা অন্য স্টেপ আবার পার করব, ঠিক আছে? তো যাই হোক না কেন, আমরা একটু পাওয়ারটা প্রেস করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে, দেখছেন? তো বন্ধুরা, ছোট্ট একটি কাজ আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করছি। যারা আসলে বুঝবেন না তারা আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর অবশ্যই বুঝতে পারছেন যে শর্ট হলে আমরা কি কি স্টেপগুলো অবলম্বন করব, 6 পিনের চার্জারে কীভাবে বুঝবো, মাল্টিমিটারে কীভাবে বুঝবো, এরপরে পাওয়ার লাইন কীভাবে চেক দিব, সব কিছু কিন্তু মোটামুটি পর্যায়ে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম। এখন আসেন আমরা 6 পিনের চার্জারে চলে যাই। তো অলরেডি কিন্তু আমাদের দুইটা পয়েন্ট লাফাইতেছে এখানে। তো যাই হোক না কেন আমরা কিন্তু এখন এখানে একটা চার্জার ইন করব। তো এখন দেখেন আমাদের তিনটা পয়েন্ট লাফাইতেছে, তার মানে আমাদের এখন এম্পিয়ার টানতেছে 0.9, ঠিক আছে, 0.1। তো আর আমাদের এখানেও কিন্তু চার্জ হচ্ছে। তো যাই হোক না কেন বন্ধুরা, 6 পিনের চার্জার থাকলে আমরা অনেক কিছুই বুঝতে পারি, ফোনটার ভিতরে কী সমস্যা ফোনটা না খুলেও বুঝতে পারি। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর প্রতিনিয়তই আপনাদের মাঝে চেষ্টা করি কিছু আপডেট নিয়ে আসার জন্য। তো আজকে এ পর্যন্তই বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।